আশা করি তোমরা সবাই ভালোই আছো। আজকের আবার একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে এলাম। আমরা করছি ক্লাস 10-এর অধ্যায় 1, একচলবিশিষ্ট দ্বিঘাত সমীকরণ। তাহলে একচলবিশিষ্ট দ্বিঘাত সমীকরণের আমরা গত ক্লাসে কষে দেখি 1.5-এর 11 দাগ পর্যন্ত কষেছি। ভিডিওটি দেখতে চাইলে ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। এবং আজকের কষব এই অতি সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন 12 এবং 13 দাগটি। ভিডিওটি দেখার সময় অবশ্যই ক্লাসের অঙ্ক বইটি তোমরা হাতের কাছে রাখবে, তাতে ভিডিওটি দেখার সুবিধা হবে এবং অঙ্কগুলি বোঝার সুবিধা হবে। এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক এবং শেয়ার করবে ও চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে নতুন নতুন অঙ্ক পাওয়ার জন্য। তাহলে প্রথমেই দেখো অতি সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন ভিএসএ। প্রথমে এর দাগে আছে বহু বিকল্পীয় প্রশ্ন MCQ, x square minus 6x plus 2 সমান 0 সমীকরণের বীজদ্বয়ের সমষ্টি। তাহলে দেখো সমীকরণের বীজদ্বয়ের সমষ্টি আমরা কি জানি না, দেখো তাহলে 12 এর দাগ 1, তাহলে সমীকরণের বীজদ্বয়ের সমষ্টি, সমীকরণের বীজদ্বয়ের সমষ্টি আমরা জানি কি না মাইনাস বি বাই এ, তাই তো? মাইনাস বীজদ্বয়ের সমষ্টি সমান কি মাইনাস বি বাই এ, তাহলে সমান মাইনাস বি বাই এ। তাহলে এখান থেকে বির মান দেখো মাইনাস 6, মাইনাস বি বাই এ। এবার সমীকরণটা লিখিয়ে এসো, তাহলে x square minus 6x plus 2 সমান 0। তাহলে এ সমান কত 1 আর বি সমান কত মাইনাস 6, তাহলে মাইনাস বি বাই এ সমান তাহলে মাইনাস 6 বাই 1, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস হয়ে গেল, সমান কত 6। তাহলে এই উত্তরটি কোথায় আছে দেখো, এই উত্তরটি সিতে আছে, এই উত্তরটি সিতে আছে। তাহলে উত্তর সি, অ্যান্সার হচ্ছে সি। তারপরে দুইয়ের দাগ দিয়ে কি আছে দেখো, x square minus 3x plus k is equal to 10, সমীকরণে বীজদ্বয়ের গুণফল মাইনাস 2 হলে কে এর মান কত? তাহলে দেখো সমীকরণে বীজদ্বয়ের গুণফল সমীকরণটি কি বলেছে, এটা দুইয়ের দাগ, X square minus 3x plus k is equal to 10। এবার দেখো এটাকে একটু সাজিয়ে নিই, দেখো বা তাহলে x square minus 3x plus k আর 10টা এধারে এলে মাইনাস 10 সমান 0। তাহলে দেখো সমীকরণ থেকে তাহলে এ সমান কি পেলাম? 1 পেলাম, বি সমান কি পেলাম? -3 পেলাম, এবং সি সমান কি পেলাম? কে মাইনাস 10 পেলাম, কে মাইনাস 10 পেলাম সি সমান। তাহলে এবার দেখো বীজদ্বয়ের গুণফল সমান, বীজদ্বয়ের গুণফল ধ্রুবক রাশি কি? কে মাইনাস 10, আর এটা কত? এ কত? 1। এইটা সমান কত বলেছে? -2, এইটা সমান কত বলেছে? -2। তাহলে দেখো কে মাইনাস 10 এটা উধারে গেলে -2, তাহলে কে সমান কত? -2, এটা উধারে গেলে +10, তাহলে কে সমান কত? 8। কে সমান কত পেলাম? 8 পেলাম। এই উত্তরটি কোথায় আছে? সিতে আছে। এই উত্তরটি কোথায় আছে? সিতে আছে। তাহলে অ্যান্সার হচ্ছে সি। এবার দেখো তিনের দাগের অঙ্কটি কি আছে? X square plus b x plus c is equal to 0, a not is equal to 0 সমীকরণে বীজদ্বয়ের বাস্তব এবং অসমান হলে b square minus 4 ac হবে, এর কোন উত্তরটা হবে? তাহলে দেখো প্রথম আমরা কি দেখিয়ে এসেছি এখানে, তাহলে দেখো সমীকরণের বীজদ্বয় বাস্তব এবং অসমান হলে, এবার দেখো 24 পাতায় দেওয়া আছে, তাহলে বাস্তব এবং অসমান যখন হবে b square minus 4 ac greater than 0 এইটা হবে। তাহলে দেখো এই উত্তরটি আমাদের হবে, এ হবে আমাদের। তার মানে কি আমরা কি লিখতে পারবো? তিনের দাগ এটা, তাহলে তিনের দাগে b square minus 4 ac এই, তাহলে এই উত্তরটা কোথায় আছে? এই উত্তরটা এতে আছে, এই উত্তরটা এতে আছে। এবার চারের দাগের উত্তরটি দেখো, চারের দাগে x square plus b x plus c is equal to 0, এ সমীকরণের বীজদ্বয় সমান হলে, সমীকরণের বীজদ্বয় সমান হলে কোনটা হবে? তাহলে দেখো সমীকরণের বীজদ্বয় কখন সমান হয় আমরা দেখেছি, দেখো বাস্তব সমান হবে b square minus 4 ac সমান 0 যখন হবে, তাহলে আমরা কি লিখবো এখানে? তাহলে দেখো চারের দাগে B square minus 4 AC সমান 0, B square minus 4 AC সমান 0। তাহলে দেখো এবার সি সমান আমরা কি লিখতে পারি? এবার মাইনাস 4 এসি সমান কি, এধারকে যখন চলে আসবে minus B square, minus minus কেটে গেল, তাহলে সি সমান কি হবে না B square by 4 A। এই উত্তরটি কোথায় আছে বি স্কোয়ার? দেখো এই উত্তরটা ডিতে আছে চারের দাগে, তাহলে আমরা বসিয়ে দিই এখানে উত্তরটি ডিতে আছে। এবার এগুলো তোমরা সরাসরি বসাতে পারো, আমি তোমাদের বোঝানোর জন্য কষে দেখাচ্ছি। তারপরে পাঁচের দাগে কী আছে দেখো, 3x square plus 8x plus 2 is equal to 0। সমীকরণের বীজদ্বয় আলফা এবং বিটা হলে 1 by alpha plus 1 by bitter মান আমরা লিখি। তাহলে দেখো এখানে আমরা কি বসাবো না, দেখো সমীকরণটি কি বলেছে, সমীকরণটি বলেছে 3x square plus 8x plus 2 is equal to 0। তাহলে এ সমান 3, বি সমান 8, সি সমান 2। এবার দেখো কি বলেছে, 1 by alpha plus 1 by beta, এটাকে যদি যোগ করি তাহলে আলফা বিটা হচ্ছে লসাগু হবে, আর উপরে হবে আলফা প্লাস বিটা হবে। এবার দেখো তাহলে আলফা একটি বীজ আর বিটা একটি বীজ, তাহলে আলফা বিটা সমান এখানে মাইনাস বি বাই এ সমান কত, মাইনাস 8 বাই 3। আবার দেখো আলফা ইন্টু বিটা সমান, আলফা ইন্টু বিটা সমান কি হবে সি বাই তাহলে এ, তাহলে 2 বাই 3 সমান কত 2-এর 3। তাহলে এবার দেখো এখানে মানটা বসিয়ে দিয়ে এসো, তাহলে মাইনাস 8-এর 3 বাই 2-এর 3 সমান মাইনাস 8-এর 3 গুণ 3-এর 2, উল্টে যাবে, তাহলে এটা কাটলো, আর 2 4 8 সমান কত মাইনাস 4 সমান কত মাইনাস 4। তাহলে মাইনাস 4টি কোথায় আছে দেখো সিতে আছে মাইনাস 4, তাহলে অ্যান্সার সি হচ্ছে উত্তর, অ্যান্সার সি হচ্ছে উত্তর। তাহলে আমরা এমসিকিউটা করে ফেললাম। এবার কি আছে, নিচের বিবৃতিগুলি সত্য না মিথ্যা লিখি। X square plus x plus 1 is equal to 0, সমীকরণে বীজদ্বয় বাস্তব। তাহলে এটা বীজ দাগ, সমীকরণের বীজদ্বয় বাস্তব বলেছে। কখন আমরা বাস্তব বলবো সমীকরণের বীজদ্বয়? না দেখো তাহলে আমরা যখন সমীকরণ 4 নিরূপকটা কি আছে b square minus 4 AC সমান 0, বা এটা যখন লিখতে পারবো এই যে, তখন বলবো বীজদ্বয় বাস্তব। তাহলে দেখো এখানে বি স্কোয়ার মানে 1 স্কোয়ার মাইনাস 4 গুণিতক 1। সমীকরণটি কি বলেছে? সমীকরণটি চোখের সামনে রাখো, x square plus x plus 1 সমান 0। তাহলে এ সমান 1, বি সমান 1, সি সমান 1, তাহলে গুণিতক 1। এবার দেখো তাহলে ওয়ান স্কোয়ার মানে 1, তার মানে 4, 4কে 4, 4কে 4, তাহলে এখানে কি হলো, এই মানটা শূন্যর চাইতে ছোট, শূন্যর চাইতে ছোট, তাহলে বীজদ্বয় অবাস্তব। এখানে কি বলছে বাস্তব, বীজ সমীকরণের বীজদ্বয় বাস্তব, কিন্তু না, আমরা কি জানি সমীকরণের বীজদ্বয় বাস্তব নয়, সমীকরণের বীজদ্বয় বাস্তব নয় আমরা জানি। এই দেখো কোনো বাস্তব বীজ পাবো না, b square minus 4 ac যদি শূন্যর চাইতে ছোট হয়, এই মানটা শূন্যর চাইতে ছোট হয়, তাহলে যেহেতু শূন্যর চাইতে এই মানটা হচ্ছে, এই দেখো এটা শূন্য বড়, হ্যাঁ শূন্যটা বড়, তাহলে শূন্যর চাইতে যেহেতু ছোট, শূন্যর চাইতে যেহেতু ছোট, তাহলে আমরা এখানে বাস্তব বীজ পাবো না, তাহলে বিবৃতিটি মিথ্যা, বিবৃতিটি মিথ্যা, বিবৃতিটি এটা একের দাগ বীর এক, বিবৃতিটি মিথ্যা। এবার দুয়ের দুইয়ের দাগটা দেখো, x square minus x plus 2 is equal to 0, সমীকরণের বীজদ্বয় বাস্তব নয়, সমীকরণের বীজদ্বয় বাস্তব নয় মানে অবাস্তব বলেছে। তাহলে সমীকরণটি কি আছে, দুইয়ের দাগ বি এর 2, তাহলে x square minus x plus 2 is equal to 0, তাহলে এ সমান 1, বি সমান -1, সি সমান 2, তাহলে নিরূপক b square minus 4 ac, তাহলে বি স্কোয়ার মানে -1 square minus 4 into 1 into 2 সমান 0, তাহলে মাইনাস এক, মাইনাস একের স্কোয়ার মানে প্লাস 1, আর চার একে চার দুই আট, তাহলে -8 সমান 0, কিন্তু -7, তাহলে 0 এর চাইতে বড়, তাহলে বীজদ্বয় বাস্তব নয় বলেছে মানে অবাস্তব, বীজদ্বয় বাস্তব নয় মানে অবাস্তব, তাহলে বিবৃতিটি মিথ্যা, বিবৃতিটি সত্য, বিবৃতিটি সত্য। বাস্তব নয় বলেছে মানে এইটা এলে আমরা বলবো কি, আমরা বলবো তো অবাস্তব মানে বাস্তব নয়। এবার সির দাগে কি আছে দেখো, 7x square minus 12x plus 18 is equal to 0, সমীকরণে বীজদ্বয়ের সমষ্টি এবং গুণফলের অনুপাত কত হবে, বীজদ্বয়ের সমষ্টি এবং গুণফলের অনুপাত কত হবে? তাহলে দেখো সির দাগ 12 সি, তাহলে একের দাগে আছে সমীকরণটি কি আছে, 7x square minus 12x plus 18 is equal to 0, তাহলে এ সমান কত 7, বি সমান কত -12, সি সমান কত 18। এবার দেখো বীজদ্বয়ের সমষ্টি, বীজদ্বয়ের সমষ্টি সমান কি মাইনাস বি বাই এ। তাহলে মাইনাস বি মানে তাহলে মাইনাসে মাইনাসে প্লাস, তাহলে 12/7। আর বীজদ্বয়ের গুণফল, বীজদ্বয়ের গুণফল সমান কত না সি বাই এ, তাহলে সি বাই এ সমান সি সমান কত 18, তাহলে 18/7। এবার বলেছে কি এর দুজনের অনুপাতটা কত হবে, এর দুজনের অনুপাত, তাহলে বীজদ্বয়ের সমষ্টি অনুপাত বীজদ্বয়ের গুণফল, বীজদ্বয়ের গুণফল সমান 12/7 অনুপাত 18/7। তাহলে 7 7 কাটলো আর 6 কাটলে 2:3, তাহলে অনুপাতটা কত পেলাম আমরা 2:3 পেলাম। তাহলে এই শূন্যস্থানে 2:3 বসবে। এবার দেখো a x square plus b x plus c is equal to 0, a not is equal to 0। সমীকরণের বীজদ্বয় পরস্পর অনন্য হলে সি সমান কত হবে, বীজদ্বয়ের পরস্পর অনন্য হলে সি সমান কত হবে। তাহলে দেখো সির দাগে দুইটা কি বলেছে না পরস্পর, তাহলে দেখো a x square plus b x plus c is equal to 0, যেখানে a not is equal to 0। তাহলে দেখো একটা যদি আলফা ধরি, তাহলে বীজদ্বয়ের একটি আলফা অপরটি 1 বাই আলফা, পরস্পর অনন্য হলে, তাহলে পরস্পর যদি অনন্য হয়, এবার তাহলে আমরা কি জানি দেখো বীজদ্বয়ের গুণফল, তাহলে বীজদ্বয়ের গুণফল সমান alpha into 1 by alpha সমান সি বাই এ। তাহলে দেখো এটা এটা কেটে গেলে তাহলে এ সমান সি, এধারে তো 1 আছে, এ সমান সি, তাহলে শূন্য স্থানে কি বসাবো আমরা, শূন্য স্থানে এ বসাবো, শূন্য স্থানে, তাহলে এই শূন্য স্থানে কি বসবে, এই শূন্য স্থানে এ বসবে, তাহলে সি সমান এ। তারপরে দেখো তিনের দাগটাই কি বলেছে, x square plus b x plus c is equal to 0, a not is equal to 0। সমীকরণে বীজদ্বয় পরস্পর অনন্য এবং বিপরীত চিহ্নযুক্ত হলে, তাহলে সমীকরণে বীজদ্বয় পরস্পর অনন্য এবং বিপরীত চিহ্নযুক্ত হলে এ প্লাস সি সমান কত, এ প্লাস সি সমান কত। তাহলে দেখো সমীকরণটি কি বলেছে তিনের দাগে, না a x square plus b x plus c is equal to 0, তাহলে a not is equal to 0। তাহলে এবার দেখো সমীকরণের, তাহলে ধরি একটি বীজ আলফা, অতএব অপর বীজটি নিয়ম অনুযায়ী কি বলেছে? বিপরীত ও অনন্য, বিপরীত চিহ্নযুক্ত অনন্য, তাহলে -1 বাই আলফা। তাহলে দেখো এই দুটো, তাহলে alpha into -1 by alpha সমান কত? সি বাই এ। এবার দেখো আলফা আলফা কেটে গেলে তাহলে -1 সমান সি বাই এ, এটা এধারে গুণ হলে মাইনাস এ সমান সি বা সি সমান, তাহলে দেখো এবার সি যদি এধারে, এটা যদি এধারে এসে যায় তাহলে C plus A, C plus A সমান এটা এধারে চলে সমান কি থাকে? 0। তাহলে এই শূন্য স্থানে কি বসাবো আমরা? এই শূন্য স্থানে 0 বসাবো। এই শূন্য স্থানে কি বসাবো? 0। এই যে এ প্লাস সি সমান, তাহলে এ প্লাস সি সমান বা সি প্লাস এ সমান 0। এবার 13 দাগটায় কি আছে দেখো, সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন, একটি দ্বিঘাত সমীকরণ বীজদ্বয়ের সমষ্টি 14 এবং গুণফল 24 হলে দ্বিঘাত সমীকরণটি লিখি। তাহলে বীজদ্বয়ের সমষ্টি 14 এবং গুণফল 24 হলে দ্বিঘাত সমীকরণটি লিখি। তাহলে দেখো এবার 13 দাগ, তাহলে দেখো আমরা কি লিখি না এক্স স্কোয়ার মাইনাস বীজদ্বয়ের সমষ্টি, বীজদ্বয়ের সমষ্টি ইন্টু এক্স প্লাস বীজদ্বয়ের গুণফল, প্লাস বীজদ্বয়ের গুণফল, গুণফল সমান 0। তাহলে এক্স স্কোয়ার মাইনাস 14 এক্স প্লাস 24 সমান 0। তাহলে সমীকরণটি লিখি, এইটা সমীকরণ। তারপরে দেখো k x square plus 2 x plus 3 k সমান 0, সমীকরণের বীজদ্বয়ের সমষ্টি এবং গুণফল সমান হলে কে এর মান লিখি। তাহলে দেখো সমীকরণের বীজদ্বয়ের সমষ্টি এবং গুণফল সমান, তাহলে দেখো এখানে আমরা যদি 13 2, তাহলে সমীকরণটি কি বলেছে না k x square plus 2 x plus 3 k সমান 0, যেখানে কে সমান 0 নয়। তাহলে দেখো বীজদ্বয়ের, তাহলে বীজদ্বয়ের সমষ্টি, তাহলে বীজদ্বয়ের সমষ্টি, মাইনাস বি বাই এ, তাহলে মাইনাস 2 বাই কে হয়ে গেল। এবার বীজদ্বয়ের গুণফল, তাহলে সি বাই এ, তাহলে 3k by কে, তাহলে কেটে গেলে সমান কত 3। এবার কি বলেছে না এই দুটো সমান, সমষ্টি গুণফল সমান, তাহলে শর্তানুসারে কি লিখবো আমরা? দেখো শর্তানুসারে মাইনাস 2k by কে, এটা মাইনাস 2 বাই কে সমান 3, তাহলে দেখো 3k সমান মাইনাস 2, 3k সমান মাইনাস 2 বা কে সমান মাইনাস 2-এর 3, কে সমান মাইনাস 2-এর 3, তাহলে এটাই হলো আমাদের অ্যান্সার। এবার তিনের দাগটা দেখো, এক্স স্কোয়ার মাইনাস 22x plus 105 সমান 0, সমীকরণে বীজদ্বয় আলফা এবং বিটা হলে, সমীকরণে বীজদ্বয় আলফা এবং বিটা হলে আলফা মাইনাস বিটা এর মান লিখি, আলফা মাইনাস বিটা এর মান লিখি। তাহলে এটা তিনের দাগটা দেখো, তাহলে কি বলেছে না এক্স স্কোয়ার মাইনাস 22x plus 105 সমান 0। তাহলে একটি বীজ কি বলেছে, একটি বীজ আলফা এবং অপর বীজটি বিটা। এবার বীজদ্বয়ের সমষ্টি, তাহলে আলফা প্লাস বিটা সমান বি বাই এ, তাহলে minus B minus minus B, তাহলে প্লাস বি হয়ে গেল, তাহলে 22 বাই 1 সমান কত 22। এবার আলফা ইন্টু বিটা গুণফল কি হবে না 105 বাই 1 সমান কত 105। এবার কি বলেছে না দেখো, তাহলে একটা দেখো এ মাইনাস আলফা মাইনাস বিটার মান বের করতে বলেছে, আলফা মাইনাস বিটা সমান কত হবে আলফা মাইনাস বিটা। এবার দেখো আমরা জানি কি না এ স্কোয়ার, একটা সূত্র আছে না এ প্লাস বি এর হোল স্কোয়ার, তাহলে সমান আমরা যদি পাই এ মাইনাস বির হোল স্কোয়ার, তাহলে দেখো plus 4ab, plus 4ab, তাহলে এটা সমান আমরা কি লিখতে পারি না দেখো আলফা প্লাস বিটার হোল square তাহলে minus 4 a b minus 4 alpha beta, 4 alpha beta। তাহলে দেখো আলফা প্লাস বিটা সমান কত পেয়েছি? 22। তাহলে 22-এর স্কোয়ার মাইনাস 4 গুণ এটা কত পেয়েছি? 105। তাহলে সমান সমান 22কে 22 দিয়ে গুণ করলে 2 2 4, 2 2 4, 2 2 4, 484। তাহলে 484 বিয়োগ 4 5 20, 4 1 4, 420। তাহলে এটার সঙ্গে এটা 64। তাহলে alpha minus bitter whole square, alpha minus bitter whole square, alpha minus bitter whole square, এগুলো বাদ দাও। এবার আলফা মাইনাস বিটা সমান 64 কার বর্গ? 8-এর বর্গ। তাহলে প্লাস 8 করলেও হবে, মাইনাস 8 করলেও 64 আসবে। তাহলে এটাই হলো আমাদের অ্যান্সার। আশা করি বুঝতে পারলে তোমরা। এবার চারের দাগটি দেখো, এক্স স্কোয়ার মাইনাস এক্স সমান k into two x minus one, সমীকরণের বীজদ্বয়ের সমষ্টি শূন্য হলে, বীজদ্বয়ের সমষ্টি শূন্য হলে কে এর মান লিখি। তাহলে সমীকরণের বীজদ্বয়ের সমষ্টি শূন্য হলে, তাহলে কি বলেছে প্রথমে দেখো 4, এটা চারের দাগ কত? 13 4। তাহলে 13 4-এ, তাহলে এক্স স্কোয়ার মাইনাস এক্স সমান k into two x minus one। তাহলে এবার দেখো এখান থেকে তাহলে এক্স স্কোয়ার মাইনাস এক্স সমান কে, তাহলে k two x minus k, তাহলে এক্স স্কোয়ার মাইনাস এক্স এটা এধারে চলে এলে minus two k x, two k x minus k is equal to 0। এটা এক্স এটা এক্স, তাহলে দেখো এক্স যদি কমন নিই আমরা, তাহলে x square minus x common নিলে ভিতরে পড়ে থাকবে 1 plus two k minus k is equal to 0, minus k is equal to 0। এবার তাহলে দেখো আমরা পেয়েছি এ সমান কত পেয়েছি? 1 পেয়েছি। বি সমান কত পেয়েছি না 1 plus two k minus 1 plus two k পেয়েছি। আর সি সমান কি পেয়েছি না মাইনাস কে পেয়েছি। সি সমান কি পেয়েছি না, এবার বলেছে কি না বীজদ্বয়ের সমষ্টি শূন্য হলে, বীজদ্বয়ের সমষ্টি, তাহলে দেখো বীজদ্বয়ের সমষ্টি বীজদ্বয়ের সমষ্টি সমান কি মাইনাস বি বাই এ, তাহলে মাইনাস বি বাই এ, তা বি সমান কে না মাইনাস এই মাইনাস এই মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস, তাহলে 1 প্লাস 2k by 1 সমান কত 0, তাহলে বা 2k সমান -1, তাহলে বা কে সমান কত -1 বাই 2, তাহলে এটাই হলো অ্যান্সার। এবার 13-র 5-এর দাগের অঙ্কটা দেখো। 13-র 5 x square plus b x plus 12 সমান 0 এবং x square plus b x minus a plus q সমান 0, সমীকরণদের একটি বীজ 2 হলে কিউ এর মান লিখি। তাহলে দেখো এটি এ একটি বীজ, এরও একটা বীজ 2, এরও একটা বীজ 2। তাহলে দেখো এখানে যদি একটি বীজ এক্সের মান একটি বসিয়ে আমরা বির মান এখানে পাবো, সেই বির মানটা এখানে যদি বসিয়ে দিই তাহলে তখন কিউর মানটা আমরা পেয়ে যাব। তাহলে 13-র 5, তাহলে দেখো 13-র 5 সমীকরণ দুটি কি না x square plus b x plus 12 is equal to 0, এটা হচ্ছে 1 নম্বর। আরেকটি কি না x square plus b x plus q is equal to 0, এটা কি 2 নম্বর। তাহলে প্রথমে দেখো 1 নম্বর সমীকরণে, 1 নম্বর সমীকরণে বীজ দুইয়ের মান বসিয়ে, তাহলে দেখো 2 square plus 2b plus 12 is equal to 0, তাহলে 2b সমান, তাহলে 12 আর এই দুইয়ের বর্গ 4 মানে কত -16, তাহলে বি সমান কত -16 বাই 2, তাহলে বি সমান কত -8। এবার দেখো 2 নম্বর সমীকরণে, 2 নম্বর সমীকরণে বি এর মান বসিয়ে, তাহলে বি এর মান যদি আমরা বসাই এখানে, তাহলে এক্স এর মান তো 2 বলেছে, তাহলে 2 স্কোয়ার Plus B into A, B এর মান কত? -8। বি এর মান কত? -8। তাহলে -8 গুণ 2 plus Q is equal to 0। তাহলে 4 মাইনাস 8 দুইয়ে 16 plus Q is equal to 0। তাহলে দেখো 16 থেকে 4 গেলে 12, তাহলে কিউ সমান -12, এখানে এলে 12। তাহলে এটাই হলো কিউ সমান কত, এটাই হলো আমাদের অ্যান্সার। অর্থাৎ কিউ সমান কত পেলাম আমরা? 12 পেলাম। তাহলে দেখো আশা করি অঙ্কগুলি তোমরা বুঝতে পারলে। যদি বুঝতে পেরে থাকো এবং ভালো লেগে থাকে ভিডিওটি বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করবে ও চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে।